তুমি কি জানো আমাদের জীবনের সবচেয়ে বড় অর্থনৈতিক ভুল কি? আমরা শিখি, ভালো পড়াশোনা করো, ভালো চাকরি করো আর নিরাপদ থাকো। কিন্তু ধনী মানুষরা একদম ভিন্ন পথে চলে। তারা শেখে টাকাকে তাদের জন্য কাজ করানো, তাদের জন্য চাকরি নয়, চাকরি তাদের জন্য কাজ করে। তারা জানে কিভাবে সম্পদ তৈরি করতে হয়, কিভাবে দায় কমানো যায় আর কিভাবে ভয়কে জয় করে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা যায়। এই অডিওবুকে আমি তোমাকে দেখাবো কিভাবে ছোট থেকে ছোট পদক্ষেপই তোমাকে টাকার দাস থেকে টাকাকে নিজের জন্য কাজ করানোর স্বাধীন মানুষে পরিণত করতে পারে। তুমি কি প্রস্তুত নিজের আর্থিক জ্ঞানের দিগন্ত খুলে দেখার জন্যে? চলো শুরু করি। আমাদের জীবনে অনেকেই এমন কিছু মানুষকে পাই যারা আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভাবতে হয় আর কিভাবে সফল হতে হয়। কিন্তু খুব কম মানুষই শেখায় কিভাবে টাকার সাথে সম্পর্ক গড়তে হয়। রবার্ট কিওসাকি ভাগ্যবান ছিলেন, কারণ তার জীবনে ছিলেন দুইজন বাবা। একজন তার জৈবিক বাবা, যাকে তিনি পুয়ার ড্যাড বলেন, আরেকজন তার বন্ধুর বাবা, রিচ ড্যাড। পুয়ার ড্যাড ছিলেন একজন অত্যন্ত শিক্ষিত মানুষ। তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সম্মানিত, পরিশ্রমী আর সবসময় ভালো চাকরির পরামর্শ দিতেন। তিনি বিশ্বাস করতেন, ভালোভাবে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে আর জীবনে নিরাপদ থাকবে। কিন্তু বাস্তবে তার জ্ঞান যতই গভীর হোক না কেন, টাকার বিষয়ে তিনি ছিলেন বিভ্রান্ত। জীবনের শেষে তিনি আর্থিকভাবে সংগ্রামী হয়ে পড়েন। রিচ ড্যাড অন্যদিকে স্কুলে খুব একটা ভালো ছিলেন না, তবে তিনি জানতেন কিভাবে টাকা কাজ করাতে হয়। তিনি শেখাতেন, টাকার জন্য কাজ করো না, টাকাকে তোমার জন্য কাজ করাতে শেখাও। তারা ব্যবসায়িক চিন্তাধারায় পারদর্শী ছিলেন, হিসেব বুঝতেন, বিনিয়োগ জানতেন আর সবচেয়ে বড় কথা, তারা জানতেন কিভাবে ধনী মানসিকতা তৈরি করতে হয়। ছোট্ট রবার্টের জন্যে এটা ছিল এক বিশাল শিক্ষার ক্ষেত্র। দুই বিপরীতধর্মী চিন্তাধারা, একদিকে নিরাপত্তা ও চাকরি, অন্যদিকে স্বাধীনতা ও বিনিয়োগ। একজন বলতেন টাকা সব দুঃখের মূল, আর অন্যজন বলতেন টাকার অভাবই সব দুঃখের মূল। একজন শেখাতেন ঝুঁকি নিও না, অন্যজন বলতেন ঝুঁকি না নিলে শেখা যায় না। এই দুই বাবার জীবন ও চিন্তাধারার মধ্য দিয়ে রবার্ট বুঝতে পারলেন টাকার পরিমাণ নয়, মানসিকতার পার্থক্যই ধনদারিদ্র্যের আসল কারণ। একজন ছিলেন কাগজে শিক্ষিত আর অন্যজন ছিলেন বাস্তবে শিক্ষিত। জীবনের এক পর্যায়ে রবার্ট ঠিক করলেন তিনি দুজনের কাছ থেকেই শিখবেন, কিন্তু অনুসরণ করবেন সেই বাবাকে যিনি তাকে স্বাধীনতা শেখান, যিনি তাকে শেখান কিভাবে অর্থকে নিয়ন্ত্রণ করতে হয়, অর্থের দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে। এই দুই বাবার গল্প থেকেই শুরু হয়েছিল তার প্রকৃত যাত্রা, একজন মানুষ থেকে অর্থনৈতিকভাবে স্বাধীন একজন চিন্তাবিদ হয়ে ওঠার গল্প।
এই গল্পই আজ লক্ষ লক্ষ মানুষকে শেখাচ্ছে যে ধনী হওয়া কেবল টাকার ব্যাপার নয়, এটা হলো ভাবনার এক বিপ্লব। আমরা ছোটবেলা থেকেই একটাই কথা শুনে বড় হই, ভালোভাবে পড়াশোনা করো, ভালো চাকরি পাবে, টাকা রোজগার করতে পারবে। এ যেন সমাজের অঘোষিত নিয়ম। কিন্তু রবার্ট কিওসাকি যখন ছোট ছিলেন, তখন তার ধনী বাবা রিচ ড্যাড তাকে একদম ভিন্ন কিছু শেখালেন। তিনি বলেছিলেন, ধনী মানুষরা টাকার জন্য কাজ করে না, বরং টাকাকে নিজেদের জন্য কাজ করায়। ছোট্ট রবার্ট তখন বুঝতেই পারছিলেন না এটা সম্ভব কিভাবে। আমরা সবাই তো কাজ করি টাকার জন্য, তাই না? কিন্তু রিচ ড্যাড বুঝিয়ে দিলেন, গরিব ও মধ্যবিত্তরা কাজ করে টাকার বিনিময়ে সামান্য মজুরি পেতে, আর ধনীরা কাজ করে জ্ঞান ও সুযোগ অর্জনের জন্য। পুয়ার ড্যাড বলতেন, একটা স্থায়ী চাকরি নাও, নিরাপদ আয় থাকবে। আর রিচ ড্যাড বলতেন, চাকরি কখনো নিরাপদ নয়, কারণ তুমি যতক্ষণ কাজ করছো ততক্ষণই টাকা পাচ্ছ। যখন কাজ বন্ধ, তখন আয়ও বন্ধ। অন্যদিকে ধনী মানুষরা এমন ব্যবস্থা গড়ে তোলে যেখানে টাকা চলমান থাকে, এমনকি তারা ঘুমোলেও টাকাই তাদের জন্য কাজ করে। রিচ ড্যাড বলতেন, ভয় আর লোভ, এই দুই জিনিস মানুষকে টাকার দাস বানিয়ে রাখে। গরিবরা টাকার অভাবে ভয় পায়, তাই তারা নিরাপদ চাকরি খোঁজে, আর মধ্যবিত্তরা লোভে পড়ে আরও বেশি খরচ করতে গিয়ে ঋণের জালে জড়িয়ে যায়। কিন্তু ধনীরা জানে, টাকাকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে টাকাকে বুঝতে হবে। ধনীরা কাজ শুরু করে এক ভিন্ন উদ্দেশ্যে। তারা শেখে কিভাবে টাকার প্রবাহ বা ক্যাশ ফ্লো কাজ করে। তারা বিনিয়োগ শেখে, ব্যবসার কাঠামো বোঝে আর এমন সম্পদ তৈরি করে যা তাদের পকেটে টাকাই এনে দেয়। তারা বুঝে গেছে যে টাকার পেছনে দৌড়ায় সে সারা জীবন দৌড়ায়, আর যে টাকাকে নিজের জন্য দৌড়াতে শেখায় সে সারা জীবন স্বাধীন থাকে। এখানেই লুকিয়ে আছে বইটির আসল শিক্ষা। আর্থিক শিক্ষাই প্রকৃত শক্তি। স্কুলে আমরা গণিত, বিজ্ঞান, ইতিহাস শিখি, কিন্তু কেউ শেখায় না কিভাবে টাকা কাজ করে। রবার্ট কিওসাকি বলেন, শিক্ষা তোমাকে চাকরি দেয়, কিন্তু আর্থিক শিক্ষা তোমাকে স্বাধীনতা দেয়। তাই ধনী হতে চাইলে প্রথম কাজ হল টাকার জন্য কাজ করা বন্ধ করে টাকাকে তোমার জন্য কাজ করানো শেখা। এটাই সেই পার্থক্য যা ধনী, মধ্যবিত্ত আর গরিবদের আলাদা করে দেয়। মনে রাখো, ধনীরা টাকাকে ভালোবাসে না, তারা টাকাকে বোঝে। আর যেদিন তুমি টাকাকে বোঝা শুরু করবে, সেদিন থেকেই শুরু হবে তোমার নিজের আর্থিক স্বাধীনতার যাত্রা। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, ভালোভাবে পড়াশোনা করো, তাহলে জীবনে সফল হবে। কিন্তু কি কখনো ভেবে দেখেছ এই ভালোভাবে পড়াশোনা বলতে আসলে কি বোঝায়? স্কুলে আমরা শিখি গণিত, ইতিহাস, বিজ্ঞান, কিন্তু কেউ আমাদের শেখায় না কিভাবে টাকা কাজ করে।
রবার্ট কিওসাকির রিচ ড্যাড সবসময় বলতেন, শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধুমাত্র একাডেমিক শিক্ষা নয়। প্রকৃত শিক্ষা হল টাকাকে বোঝার শিক্ষা। অনেকেই উচ্চশিক্ষিত কিন্তু আর্থিকভাবে অসহায়, কারণ তারা জানে না টাকাকে কিভাবে পরিচালনা করতে হয়, কোথায় বিনিয়োগ করতে হয় আর কিভাবে সম্পদ গড়ে তুলতে হয়। এই কারণেই রবার্ট বলেন, শুধু স্কুলের পড়াশোনা যথেষ্ট নয়। স্কুলে আমরা শিখি কিভাবে ভালো কর্মচারী হতে হয়, কিন্তু কেউ শেখায় না কিভাবে নিজের জন্য কাজ করানো যায়। আর্থিক শিক্ষা মানে শুধু টাকা রোজগার করা নয়, এটা হলো টাকার প্রবাহ বোঝা, সম্পদ অর্থাৎ অ্যাসেট আর দায়ের অর্থাৎ লায়াবিলিটিজের পার্থক্য জানা, আর নিজের টাকাকে এমন জায়গায় ব্যবহার করা যেখান থেকে টাকা তোমার জন্য কাজ করে। রিচ ড্যাড শেখাতেন, যে মানুষ সম্পদ আর দায়ের পার্থক্য বোঝে না, সে যতই আয় করুক না কেন শেষমেশ গরিবই থেকে যায়। একটি বাড়ি, একটি গাড়ি বা নতুন ফোন, এসব আমাদের কাছে সম্পদ মনে হলেও অনেক সময় এগুলো আসলে দায়, কারণ এগুলো আমাদের পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়। অন্যদিকে একটি বিনিয়োগ, একটি ব্যবসা বা একটি সম্পত্তি যা তোমার জন্য টাকা আনে, সেগুলোই প্রকৃত সম্পদ অর্থাৎ অ্যাসেট। আর্থিক শিক্ষা আমাদের শেখায় কিভাবে সীমিত আয়কে ব্যবহার করে অসীম সুযোগ তৈরি করা যায়। এটা শেখায় কিভাবে টাকার জন্য দৌড়ানো বন্ধ করে টাকাকে তোমার জন্য দৌড়াতে শেখানো যায়। রবার্ট কিওসাকি বলেন, education plus experience equals to financial freedom. অর্থাৎ শুধু জ্ঞান নয়, বাস্তব অভিজ্ঞতাও সমান গুরুত্বপূর্ণ। তুমি বই পড়ে বিনিয়োগ শিখতে পারো, কিন্তু প্রকৃত শিক্ষা আসে যখন তুমি বাস্তবে ছোট ছোট পদক্ষেপ নাও, ভুল করো, আবার শেখো, আবার চেষ্টা করো। তাই মনে রেখো, আর্থিক শিক্ষা কোনো বিলাসিতা নয়, এটা এক ধরনের প্রয়োজনীয় দক্ষতা। যে এটি বোঝে সে স্বাধীনভাবে বাঁচতে শেখে, আর যে বোঝে না সে সারা জীবন টাকার দাস হয়ে থাকে। টাকার নিয়ন্ত্রণ করো, না হলে টাকাই তোমাকে নিয়ন্ত্রণ করবে, এবং সেই নিয়ন্ত্রণের শক্তি আসে আর্থিক শিক্ষার মাধ্যমেই। ধনী হতে চাইলে প্রথমেই বুঝতে হবে একটি সহজ কিন্তু শক্তিশালী নিয়ম, সম্পদ আর দায়ের পার্থক্য। এটাই সেই সূত্র যা গরিব আর ধনী মানুষদের চিন্তা ও জীবনের মাঝের বিশাল ফারাক তৈরি করে। রিচ ড্যাড একদিন ছোট্ট রবার্টকে বললেন, ধনী মানুষেরা সম্পদ কেনে আর গরিবরা দায় কেনে ভেবে যে ওগুলো সম্পদ। রবার্ট অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সম্পদ আর দায়ের মধ্যে পার্থক্যটা আসলে কি?
রিচ ড্যাড হেসে উত্তর দিলেন, সম্পদ হল যা তোমার পকেটের টাকা আনে, আর দায় হল যা তোমার পকেট থেকে টাকা নিয়ে যায়। উদাহরণ দিই, তুমি যদি একটি বাড়ি ভাড়া দিয়ে আয় করো, তাহলে সেই বাড়িটা সম্পদ। কিন্তু তুমি যদি নিজের থাকার জন্য বাড়ি কিনে প্রতি মাসে ব্যাংকে কিস্তি দাও, তাহলে সেটা দায়, কারণ এটি তোমার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে। গরিব আর মধ্যবিত্তরা প্রায়ই ভাবে বড় গাড়ি, দামি ফোন বা নিজের বাড়ি এ সবই সম্পদ। কিন্তু বাস্তবে এগুলো প্রায়ই দায়ে পরিণত হয়, কারণ এগুলো রক্ষণাবেক্ষণ, কিস্তি আর খরচের বোঝা বাড়ায়। অন্যদিকে ধনীরা খোঁজে এমন কিছু যা টাকা তৈরি করে, যেমন বিনিয়োগ, ব্যবসা, ভাড়ার সম্পত্তি, শেয়ার বা রয়্যালটি ইনকাম। রিচ ড্যাড বলতেন, তুমি যতবারই বেতন পাও না কেন, যদি সেটা সব খরচে শেষ হয়ে যায়, তাহলে তুমি এখনও টাকার জন্য কাজ করছো, টাকাকে তোমার জন্য কাজ করাচ্ছ না। আর এখানেই লুকিয়ে আছে ধনী মানসিকতার রহস্য। ধনীরা প্রতিটি আয়ের উৎসকে একটা সম্পদ বানায়। তারা এমন ব্যবস্থা তৈরি করে যেখানে টাকা ক্রমাগত প্রবাহিত হয় তাদের দিকে। তারা জানে, আয় যত বড় নয়, সম্পদের প্রবাহ যত শক্তিশালী, তুমি তত স্বাধীন। তাই যদি তুমি সত্যিই ধনী হতে চাও, তবে প্রথমে তোমার জীবনের তালিকা তৈরি করো। তোমার কাছে যা আছে তার মধ্যে কোনগুলো সম্পদ আর কোনগুলো দায়। তুমি অবাক হবে দেখে কত জিনিস তুমি ভেবেছিলে সম্পদ, আসলে সেগুলোই তোমার টাকাকে নিঃশেষ করছে। রিচ ড্যাড বলতেন, গরিবরা টাকার জন্য কাজ করে, কিন্তু ধনীরা সম্পদের জন্য কাজ করে। কারণ ধনীরা জানে, সম্পদ একবার গড়ে তুললে তা সারা জীবন তোমার জন্য কাজ করে যাবে। তুমি ঘুমাবে আর তোমার সম্পদ তোমার পকেটে টাকা ঢুকিয়ে দেবে। সম্পদ তৈরি করা মানে স্বাধীনতা তৈরি করা। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা তোমার ভবিষ্যৎ গড়ার এক নতুন চিন্তাধারা। আমাদের বেশিরভাগ মানুষ সারা জীবন কাটিয়ে দেয় একটা চাকরির পেছনে, ভালো বেতন, স্থায়ী পদ, কিছু সুবিধা। আমরা ভেবে নিই এটাই জীবনের নিরাপত্তা। কিন্তু রিচ ড্যাড একদিন ছোট্ট রবার্টকে বলেছিলেন, চাকরি তোমায় বেতন দেয়, কিন্তু ব্যবসা তোমায় স্বাধীনতা দেয়। রিচ ড্যাড বলতেন, তুমি যেই পেশাতেই থাকো না কেন, সবসময় নিজেকে একটা ব্যবসা হিসেবে ভাবো। অর্থাৎ তোমার লক্ষ্য শুধু চাকরিতে বেতন পাওয়া নয়, বরং এমন একটি সিস্টেম গড়ে তোলা যেখানে টাকা তোমার জন্য কাজ করবে, তুমি তার জন্য নয়। চাকরি খারাপ নয়, কিন্তু যদি তুমি শুধু চাকরির ওপর নির্ভর করো, তাহলে তোমার ভবিষ্যৎ সবসময় অন্যের হাতে থাকবে।
যদি একদিন কোম্পানি বন্ধ হয়ে যায় বা তোমার পদ বাতিল হয়, তাহলে সবকিছু শূন্য থেকে শুরু করতে হবে। রিচ ড্যাড বলতেন, চাকরি করো, কিন্তু সব সময় পাশে নিজের আয়ের উৎস তৈরি করো। তুমি চাকরি করতে পারো দিনে 8 ঘন্টা, কিন্তু রাতের বাকি সময়টুকু নিজের জন্য ব্যবহার করো। একটা ছোট বিনিয়োগ, একটা ভাড়ার ব্যবসা, একটা অনলাইন ব্র্যান্ড বা একটা নতুন দক্ষতা শেখা, এগুলোই হবে তোমার নিজস্ব সম্পদ, যা ধীরে ধীরে তোমার ক্যাশ ফ্লো বাড়াবে। ক্যাশ ফ্লো মানে কি? এটা হলো সেই অর্থের প্রবাহ যা তোমার পকেটে নিয়মিতভাবে টাকা এনে দেয়, তুমি কাজ করো বা না করো। ধনীরা সবসময় এমন সম্পদ তৈরি করে যা মাসের পর মাস তাদের জন্য টাকা আনে। গরিবরা খরচের জন্য কাজ করে আর ধনীরা সম্পদের জন্য কাজ করে। রবার্ট বলেন, তুমি যেই কোম্পানিতেই কাজ করো না কেন, ভুলে যেও না সেটি অন্যের ব্যবসা। এখন সময় এসেছে নিজের ব্যবসা গড়ে তোলার। নিজের ব্যবসা মানে সবসময় বড় কোনো কোম্পানি নয়। এটা হতে পারে ছোট কোনো বিনিয়োগ, একটা বই লেখা, একটা অনলাইন প্রজেক্ট বা একটা আয়ের মাধ্যম যা একদিন তোমাকে স্বাধীন করে তুলবে।
মনে রাখো, তুমি যতক্ষণ অন্যের জন্য কাজ করছো, ততক্ষণ তুমি অন্যের স্বপ্ন বাস্তবায়ন করছো। কিন্তু যখন নিজের জন্য কাজ শুরু করবে, তখনই তুমি নিজের ভবিষ্যৎ গড়তে শুরু করবে। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে একজন ব্যবসায়ী হিসাবে দেখো। তোমার সময়, তোমার দক্ষতা, তোমার টাকাকে একটা ব্যবসায়িক সম্পদ হিসাবে ব্যবহার করো। ধীরে ধীরে তোমার ক্যাশ ফ্লো বাড়াও, কারণ সেটাই তোমাকে একদিন নিয়ে যাবে সত্যিকারের আর্থিক স্বাধীনতার পথে। রিচ ড্যাড বলতেন, "Don't just work for money, work to build assets that will work for you." যেদিন তুমি এটা বুঝবে, সেদিন থেকেই শুরু হবে তোমার নিজের অর্থনৈতিক সাম্রাজ্য গড়ার যাত্রা। একটা বিষয় খেয়াল করেছ কখনো? গরিবরা ট্যাক্স দেয়, মধ্যবিত্তরা বেশি ট্যাক্স দেয়, আর ধনীরা প্রায় ট্যাক্স দেয়ই না। অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি, কারণ ধনীরা জানে কিভাবে সিস্টেম কাজ করে। তারা আইন ভাঙে না, বরং আইন বোঝে এবং বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করে। রবার্ট কিওসাকির রিচ ড্যাড বলতেন, ধনীরা কোম্পানি তৈরি করে আর গরিবরা কোম্পানির জন্য কাজ করে। কেন জানো? কারণ কোম্পানি শুধুমাত্র একটি নাম নয়, এটা হলো একটি অর্থনৈতিক ঢাল বা ফাইন্যান্সিয়াল শিল্ড, যা ধনীদের রক্ষা করে কর, ঋণ, এমনকি ঝুঁকি থেকেও। সাধারণ মানুষ প্রথমে টাকা আয় করে, তারপর সরকার ট্যাক্স কেটে নেয়, বাকি টাকায় তারা জীবনযাপন করে। অন্যদিকে ধনীরা প্রথমে কোম্পানির নামে টাকা আয় করে, তারপর সেই কোম্পানির প্রয়োজনীয় খরচ মেটায়। ভ্রমণ, গাড়ি, অফিস, খাবার, সরঞ্জাম সব কিছু খরচ হিসাবে গণ্য হয়। এরপর যা বাকি থাকে, সেই অংশের ওপর কর দিতে হয়। অর্থাৎ ধনীরা ট্যাক্স পরিশোধের আগে খরচ করে আর সাধারণ মানুষ ট্যাক্স পরিশোধের পরে খরচ করে।
রিচ ড্যাড বলতেন, কোম্পানি হল এমন এক আইনি ব্যবস্থা যা ধনীদের খরচ কমায়, বিনিয়োগ বাড়ায় আর সম্পদ রক্ষা করে। ধনীরা কোম্পানির মাধ্যমে বিনিয়োগ করে, শেয়ার, রিয়েল এস্টেট, নতুন ব্যবসা, এমনকি পেটেন্টেও। এতে শুধু আয় বাড়ে না, বরং করের পরিমাণও কমে যায়। কিন্তু এখানে সবচেয়ে বড় শিক্ষা হল অর্থনৈতিক কাঠামো বোঝা। কারণ ধনীরা টাকা নিয়ে শুধু কাজ করে না, তারা বোঝে টাকার গতিপথ, বোঝে কিভাবে সরকার, ব্যাংক ও কোম্পানি একে অপরের সাথে সম্পর্কিত। রবার্ট বলেন, শুধু আয় নয়, বুদ্ধিমত্তাপূর্ণ ব্যয় ও বিনিয়োগই তোমাকে ধনী করে। তুমি যত আয়ই করো না কেন, যদি সেটা ভুল জায়গায় খরচ হয়, তবে তুমি কখনোই স্বাধীন হতে পারবে না। অন্যদিকে যদি তুমি বিনিয়োগ ও কর ব্যবস্থাকে বুঝতে শেখো, তাহলে তুমি কম টাকাতেও বেশি সম্পদ গড়ে তুলতে পারবে। রিচ ড্যাড একবার বলেছিলেন, "It's not how much money you make, it's how much money you keep and how many generations you keep it for." ধনীরা ঠিক এভাবেই প্রজন্মের পর প্রজন্ম সম্পদ ধরে রাখে। তারা শুধু টাকা রোজগার করে না, তারা টাকাকে বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করে। তাই যদি তুমি সত্যিকারের স্বাধীন হতে চাও, তাহলে শুধু চাকরি নয়, কোম্পানির মতো চিন্তা করতে শেখো। তুমি এখনই একটা ছোট উদ্যোগ শুরু করতে পারো, নিজের নামে একটা ব্যবসা খুলতে পারো, অথবা একটা বিনিয়োগ কাঠামো গড়ে তুলতে পারো, যা তোমাকে আজীবন আর্থিক সুরক্ষা দেবে। মনে রেখো, গরিবরা ট্যাক্সকে বোঝে না বলে কষ্ট পায়, আর ধনীরা ট্যাক্সকে বোঝে বলে সমৃদ্ধ হয়। এই পার্থক্যই নির্ধারণ করে তুমি সারা জীবন টাকার জন্য কাজ করবে, না টাকাকে তোমার জন্য কাজ করাবে। আমরা ছোটবেলা থেকে একটাই কথা শুনে আসছি, ভালো চাকরি করো, ভালো টাকা উপার্জন করো, তাহলেই সুখী থাকবে। কিন্তু রবার্ট কিওসাকির রিচ ড্যাড একদিন তাকে এমন একটি শিক্ষা দিলেন যা তার জীবনটাই বদলে দিল। তিনি বলেছিলেন, টাকার জন্য কাজ করো না, শেখার জন্য কাজ করো। তখন ছোট্ট রবার্ট ভেবেছিলেন, কাজ মানেই তো টাকা উপার্জন করা। কিন্তু রিচ ড্যাড বললেন, যদি তুমি শুধু টাকার জন্য কাজ করো, তবে তুমি সারা জীবন টাকার দাস হয়ে থাকবে। কিন্তু যদি শেখার জন্য কাজ করো, তবে একদিন তুমি টাকাকে তোমার জন্য কাজ করাতে পারবে। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, কিন্তু আর্থিকভাবে কখনো এগোতে পারেন না, কারণ তারা শেখার জন্য নয়, আয়ের জন্য কাজ করেন। অন্যদিকে ধনী মানুষরা প্রতিটি কাজকে শেখার সুযোগ হিসেবে দেখেন।
তারা জানেন, দক্ষতা অর্থাৎ স্কিলস তৈরি করাই আসল বিনিয়োগ।
রিচ ড্যাড সবসময় বলতেন, একজন মানুষ যত বেশি দক্ষতা শেখে, তার আয়ের সম্ভাবনা তত বড় হয়। তুমি যত বেশি শিখবে, তুমি তত বেশি বিকল্প তৈরি করতে পারবে নিজের জীবনে। তাহলে কোন দক্ষতাগুলো শেখা উচিত? বিক্রয়, কারণ জীবনের প্রতিটি ক্ষেত্রেই তুমি কিছু না কিছু বিক্রি করছ, তোমার ভাবনা, তোমার পণ্য, তোমার মূল্যবোধ। যোগাযোগ, তুমি যত ভালোভাবে কথা বলতে পারবে, তত সহজে তুমি মানুষের হৃদয় পৌঁছতে পারবে। নেতৃত্ব, একজন ভালো নেতা অন্যদের অনুপ্রাণিত করতে পারে আর নিজের দৃষ্টিভঙ্গিকে বাস্তবে রূপ দিতে পারে। বিনিয়োগ, এটা শেখা জরুরি, কারণ এখানেই টাকাকে কাজ করানো যায়। রবার্ট কিওসাকি বলেন, আমি কখনো কোনো কাজকে ছোট ভাবিনি, কারণ প্রতিটি কাজ আমাকে নতুন কিছু শিখিয়েছে। তিনি এক জায়গায় আটকে থাকেননি, বিভিন্ন পেশায় কাজ করেছেন, বিভিন্ন ক্ষেত্রের মানুষদের কাছ থেকে শিখেছেন। তিনি বুঝেছিলেন প্রতিটি অভিজ্ঞতা ভবিষ্যতের জন্য এক একটি শিক্ষা। আমাদের সমাজে অনেকে বলেন, আমি এই কাজটা করব না, এতে টাকা কম। কিন্তু ধনী মানসিকতার মানুষরা ভাবে, আমি এই কাজটা করব, কারণ এতে আমি কিছু নতুন শিখতে পারব। এটাই সেই মানসিকতার পার্থক্য যা কাউকে ধনী করে আর কাউকে সারা জীবন একই জায়গায় আটকে রাখে। মনে রাখো, জ্ঞানই আসল সম্পদ। তুমি যত বেশি শিখবে, তত বেশি টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবে। আজ হয়তো তুমি কম আয় করছো, কিন্তু আজ যদি শেখো, আগামীকাল সেই শিক্ষা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে টাকা তোমার পেছনে দৌড়াবে। তাই শেখার জন্য কাজ করো, টাকার জন্য নয়। টাকা একদিন চলে যাবে, কিন্তু শেখা তোমাকে সারা জীবন এগিয়ে নিয়ে যাবে। আমরা অনেকেই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন পূরণের পথে হাঁটতে গেলে আমরা থমকে যাই। কেন? কারণ আমাদের ভয়, সন্দেহ, অলসতা, খারাপ অভ্যাস এবং অহংকার, এই পাঁচটি চরম শক্তি আমাদের পথকে বাধা দেয়। রবার্ট কিওসাকি বলেন, এই বাধাগুলোই প্রকৃত দোষী, না তোমার টাকার অভাব। ছোট্ট রবার্ট যখন ব্যবসায়িক শিক্ষা নিতেন, তখন রিচ ড্যাড তাকে বলতেন, ভয়কে বন্ধু বানাও, কিন্তু তোমার শাসক বানাও না। ভয় মানে টাকা হারানোর ভয়, ব্যর্থতার ভয়, অন্যের সমালোচনার ভয়। এই ভয় আমাদের নতুন কিছু চেষ্টা করা থেকে বিরত রাখে। সন্দেহ আসে, আমি পারব না, আমি যথেষ্ট যোগ্য নই। অলসতা এসে বলবে, আজকের জন্য অপেক্ষা করি, পরের সপ্তাহে দেখি। আর অহংকার বলে, আমি শিখব না, আমি আগে থেকেই জানি। এই পাঁচটি শক্তি একত্রে আমাদের আর্থিক সম্ভাবনাকে রুখে দেয়। রিচ ড্যাড শেখাতেন, টাকার ভয়কে দূর করো। টাকা ক্ষতি নয়, শিক্ষা। তাই এটিকে বোঝো, নিয়ন্ত্রণ করো এবং এটিকে তোমার জন্য কাজ করো। এটি মানে তুমি শিখবে, ভুল করবে, আবার চেষ্টা করবে। তুমি ব্যর্থ হতেই পারো, কিন্তু হাল ছাড়বে না। প্রত্যেক ব্যর্থতা হল একটি শিক্ষার সুযোগ। আর্থিক সাফল্যের জন্য সবচেয়ে বড় বাধা হল ভয়। গরিবরা ভয়ের কারণে নিরাপদ চাকরিতেই আটকে থাকে।
মধ্যবিত্তরা ভয়ের কারণে ঋণ, ব্যয় এবং সাময়িক নিরাপত্তার জালে আটকে যায়, কিন্তু ধনীরা ভয়কে মোকাবিলা করে, অভিজ্ঞতা অর্জন করে এবং ক্রমাগত এগিয়ে যায়। মনে রাখো, ভয় কখনো দূর করা যাবে না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। সন্দেহ থাকবেই, ভুল হবে, ব্যর্থতা আসবেই, কিন্তু এগুলোকে শিক্ষক হিসেবে নিলে তুমি শিখবে, বৃদ্ধি করবে এবং স্বাধীনতা অর্জন করবে। রিচ ড্যাড বলেন, সাফল্য মানে ভয়কে না দূর করা, বরং ভয়ের মধ্য দিয়ে এগিয়ে যাওয়া। তুমি যদি ভয়কে শত্রু হিসেবে দেখো, তাহলে তা তোমাকে বেঁধে রাখবে, কিন্তু যদি তা বন্ধু হিসেবে দেখো, তাহলে প্রতিটি ভয় তোমার শক্তি এবং শিক্ষার হাতিয়ার হয়ে যাবে। তাই আজ থেকে শুরু করো। ভয়, সন্দেহ, অলসতা, খারাপ অভ্যাস এবং অহংকারকে চেনো, এগুলোকে নিয়ন্ত্রণ করো। টাকার ভয়কে বোঝো, সেটাকে নিজের জন্য ব্যবহার করো। এভাবেই শুরু হয় সত্যিকারের আর্থিক স্বাধীনতার যাত্রা। আমরা অনেকেই বই পড়ি, জ্ঞান অর্জন করি, কিন্তু কখনোই শুরু করি না। রবার্ট কিওসাকি একবার বলেছিলেন, শুধুমাত্র জ্ঞান নয়, কর্মই ফল আনে। তুমি যতই পড়াশোনা করো, যতই শেখো, যদি পদক্ষেপ না নাও, তাহলে সব জ্ঞান শূন্যে যায়। রিচ ড্যাড ছোট্ট রবার্টকে বলতেন, ভয়কে দূর করো, সন্দেহকে পাশে কাটাও এবং ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিয়ে শুরু করো। শুরু করার জন্য বড় পরিমাণ টাকা দরকার নেই। ছোট বিনিয়োগ, ছোট পরীক্ষা, ছোট সিদ্ধান্ত, এগুলোই তোমাকে শেখাবে, এগুলোই তোমাকে প্রস্তুত করবে বড় সাফল্যের জন্য। ভুল হওয়া স্বাভাবিক। রিচ ড্যাড বলতেন, ভুল থেকে শেখার সবচেয়ে মূল্যবান শিক্ষা। প্রত্যেক ব্যর্থতা হল একটি শিক্ষক। তুমি যত শিখবে, তুমি তত শক্তিশালী হবে, আর একদিন তুমি ভুলকে শত্রু হিসেবে নয়, একটি শিক্ষার হাতিয়ার হিসেবে দেখবে। আর সবচেয়ে বড় শিক্ষা হল, শুরু করাই সবচেয়ে বড় পদক্ষেপ। অনেকেই বলে, আমি অপেক্ষা করছি সঠিক সময়ের জন্য, কিন্তু সেই সঠিক সময় কখনো আসে না। তুমি আজ শুরু করলে তুমি আগামীকাল তৈরি হবে। পদক্ষেপ নেওয়া মানে নিজেকে অজানা দুনিয়ায় ঠেলে দেওয়া, ভয়কে জয় করা, শেখা এবং অর্জনের পথে এগোয়া। ধনীরা এমনভাবে শুরু করে, ছোট থেকে ছোট কাজ, ছোট থেকে ছোট বিনিয়োগ, আর ক্রমে সেটা তাদের আর্থিক সাম্রাজ্য হিসাবে গড়ে ওঠে। মনে রাখো, তুমি কতটা জানো তা নয়, তুমি কতটা কাজ করছো তা গুরুত্বপূর্ণ। আজই পদক্ষেপ নাও, ছোট হলেও শুরু করো, ভুল হলে শিখো। এভাবেই শুরু হয় তোমার আর্থিক স্বাধীনতার যাত্রা। রবার্ট ড্যাড বলেন, "The single most powerful thing you can do right now is to take action." কারণ পদক্ষেপই জ্ঞানকে শক্তি হিসাবে রূপান্তরিত করে, পদক্ষেপই স্বপ্নকে বাস্তবে পরিণত করে, আর পদক্ষেপই তোমাকে সেই স্বাধীনতার পথে নিয়ে যাবে যার স্বপ্ন তুমি সব সময় দেখেছ।
জ্ঞান অর্জনের যাত্রা কখনো শেষ হয় না। রবার্ট কিওসাকি বলেন, যে মানুষ মনে করে সে সব কিছু শিখে ফেলেছে, সে কখনো ধনী হতে পারবে না। আর্থিক জ্ঞান একটি চলমান প্রক্রিয়া। বাজার পরিবর্তিত হয়, অর্থনীতি পরিবর্তিত হয়, আর সুযোগ ও ঝুঁকি প্রতিনিয়ত নতুন রূপ নেয়। রিচ ড্যাড সবসময় বলতেন, শেখা কখনো বন্ধ করো না। এতে বোঝা যায়, তুমি যতই সফল হও, তোমার শিক্ষার যাত্রা শেষ হবে না। ধনীরা প্রতিনিয়ত পড়ে, শেখে এবং নিজের জ্ঞানকে আপডেট করে। তারা বই পড়ে, নতুন বিনিয়োগ শেখে আর ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে। এগুলোই তাদের ধনী মানসিকতার মূল চাবিকাঠি। ব্যর্থতা? হ্যাঁ, ধনীরা ব্যর্থ হয়, কিন্তু তারা জানে প্রতিটি ব্যর্থতা হল মূল্যবান শিক্ষা, যার মাধ্যমে তারা আরও শক্তিশালী হয় এবং পরবর্তী পদক্ষেপে আরও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বই পড়া মানে শুধু তথ্য না নয়, বই তোমাকে শেখায়, অনুপ্রাণিত করে আর তোমার চিন্তাভাবনার দিক পরিবর্তন করে। আর বিনিয়োগ শেখা মানে টাকাকে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগানো। রবার্ট কিওসাকি বলেন, ধনী মানসিকতা হল এমন এক চিন্তাভাবনা যেখানে শেখা কোনো বয়স, কোনো অবস্থার কারণে থেমে যায় না। তুমি যদি শিক্ষাকে জীবনের অংশ হিসাবে গ্রহণ করো, তাহলে তুমি ক্রমাগত বৃদ্ধি পাবে, তুমি ক্রমাগত সুযোগ তৈরি করবে আর তুমি ক্রমাগত স্বাধীন হতে শিখবে। মনে রাখো, জ্ঞান হল তোমার শক্তি। শেখা কখনো বন্ধ না করা মানে তুমি সর্বদা টাকার জন্য দৌড়ানো নয়, বরং টাকাকে বোঝার এবং নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করবে। শুধু পড়াশোনা করো না, অভিজ্ঞতা অর্জন করো। শুধু জানো না, ব্যবহার করো। এভাবেই ধনী মানসিকতা তৈরি হয়। এভাবেই তুমি প্রকৃত অর্থে স্বাধীনতা অর্জন করবে। আজ আমরা শিখলাম ধনী ও গরিবের চিন্তার পার্থক্য, সম্পদ এবং দায়ের সত্যিকারের মানে, ভয়কে জয় করার কৌশল আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার শক্তি। মনে রেখো, শুধু জ্ঞান নয়, কর্মই তোমাকে স্বাধীন করে। ছোট পদক্ষেপে শুরু করো, ভুল থেকে শেখো আর ক্রমে নিজের আর্থিক স্বাধীনতার পথ করো। যদি তুমি আরও শিখতে চাও আর চাও নিজের জীবনে অর্থনৈতিক স্বাধীনতা গড়ে তুলতে, তাহলে সাবস্ক্রাইব করো AudioBoi Bangla. এখানেই তুমি পাবে সবচেয়ে অনুপ্রেরণামূলক অডিওবুক, যা তোমার জীবনের মান পরিবর্তন করতে পারে।